আমি ওনার একটা কিডনি দেই, উনিও সারা জীবন বাঁচুক, আমিও বাঁচি, কারণ এটা আমার নিজের তো অনেক ভালো লাগবো। এটার কারণ ভাই আমি ওনারে অনেক ভালোবাসি। সম্পর্ক কইরা বিয়ে হইছে, 3 বছর সম্পর্ক করছি, 2 বছর হইছে বিয়ে হইছে। কারণ আজকে ভাইয়া আমার যদি এই সমস্যাটা হইতো আমার হাজবেন্ড তো যাইতো না, আর আমি ওনার চেয়েও ভালো ছেলে পামু, ভালো জায়গায় আমার বিয়ে হইব, কিন্তু আমার যে সুখ শান্তি ওইটা হইব না, ওনার যে একটা অভিশাপ আমার লাইগা যাইব। তো ভাইয়া আমি চাই আমার হাজবেন্ডও বেঁচে থাকুক, আমিও বেঁচে থাকি। আমি জুয়েলকে ভালোবেসে বিয়ে করছি, তারপর এখন মানে ওনার দুইটা কি আগে সুস্থ ছিল, এখন অসুস্থ হয়ে পড়ছে। তো এখন ডাক্তার বলতেছে ওনার কিডনি পাল্টাইতে।
এই কেমন ভালোবাসা, যে ভালোবাসার মানুষকে কিডনি দিতে যাচ্ছেন। আমরা শুনবো, এই যে আমার পাশে যে ভদ্রলোকটি আছেন, তার হলো স্ত্রী হলো নুপুর। নুপুর তার স্বামীকে কিডনি দিতে যাচ্ছেন। কেন তার স্বামীকে কিডনি দিতে চান এই বিষয়টা আমরা তার কাছ থেকে শুনবো। আচ্ছা, প্রথমে আপনার কাছ থেকে শুনি যে আপনার পাশে আপনার স্ত্রী আছে, আপনার কি সমস্যা, কেন আপনাকে সে কিডনি দিতে যাচ্ছে একটু যদি বলেন।
জি। আমি আগে একটা ভালো কাজ করতাম, জব করতাম ভিডিও মার্কেটে, নিজের কাজ নিজে করতাম, গাড়ির মিস্ত্রি আমি।
আচ্ছা,
ভালো ভালো বেতন মতন পাইতাম 20,000 টাকা এরকম।
হ্যাঁ,
আমার স্ত্রীর সম্পর্ক, আমার বিয়ের সম্পর্ক ছিল 3 বছর।
মানে আপনারা রিলেশন করে বিয়ে করছেন। আচ্ছা
3 বছরের মাথায় পরে বিয়ে শাদী আমাদের হইলো, 1 বছরের মাথায় আমাদের সমস্যা হইলো, কিডনির সমস্যা।
আচ্ছা
এই 1 বছর ধরে ডায়ালিসিস করতেছি, যা অর্থ ছিল মনে করেন ডায়ালিসিসের পিছনেই 3টা করে ডায়ালিসিসে যাইতাছে, 2000 টাকা করে সপ্তাহে 8000 টাকা যাইতাছে প্রতি সপ্তাহে।
আচ্ছা, মানে দুইটা কিডনি আপনার ড্যামেজ।
হ্যাঁ, দুইটা কিডনি ড্যামেজ।
আচ্ছা
পৃথিবীতে অনেক কম পাওয়া যায়, আর এটা আমার সৌভাগ্য, আমি একজন ওর মতন একটা স্ত্রী পেয়েছি। আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই, এক মা আছে আর কেউ নাই। আর ওলার সম্পর্ক পরের থেকে অগো ফ্যামিলি আমার ফ্যামিলি মনে করেই আমি অনেক খরচ অগো পিছে আমি অনেক দেখাশোনা করছি, তার এটা ফল এই যে এখন পাইতাছি আমি। আমার স্ত্রী একটা কিডনি দিতে চায়, শাশুড়ি দিতে চায়।
আচ্ছা, শাশুড়িও আপনাকে কিডনি দিতে চাচ্ছে। তাহলে আসলে এই যে আপনি মানে আপনার স্ত্রীর কিডনি নিবে বা আপনার শাশুড়ির কিডনি নিবে, এগুলো কি পরীক্ষা নিরীক্ষা করেছেন? বা আসলে কিডনি নিতে হলে তো কিছু পরীক্ষার দরকার হয়।
হ্যাঁ, আমাদের রক্ত পরীক্ষা করা হয়েছে, রক্ত পরীক্ষা করা হয়েছে, দিয়ান যাইব, কিন্তু টাকা তো নাই।
আচ্ছা,
আমরা আইছি একটু সাহায্য, যে সাহায্য করার জন্য।
সহযোগিতার জন্য যে আপনারা। আচ্ছা বোন, দেখা গেছে স্বামীরা অসুস্থ হলে এখন দেখা গেছে বিবাহ করে 10-15 বছর পরও সংসার ভেঙে যায়। আপনি তাকে ভালোবেসে বিয়ে করেছেন, তো হঠাৎ সে অসুস্থ হয়ে গেছে, আপনি তাকে কিডনি দিতে চান, আসলে এটার কারণটা কি?
আর এখন যদি আমি চেষ্টা না করে যদি আমার হাজব্যান্ড মারা যাবে, আর নিজের নিজে আমি মাফ করতে পারবো না, ক্ষমা করতে পারবো না, এই হলো কথা। আর আপনাদের কাছে আইসি ভাইয়া, আমার একটু আর্থিক সহযোগিতা যেভাবে হোক উঠায় দেন, আমার হাজব্যান্ডের অপারেশনটা করি, ও বাঁচুক আমিও বাঁচি। এই
আচ্ছা, এই যে ভালোবাসার মানুষকে কিডনি দিচ্ছেন, হ্যাঁ, তো আপনাদের রিলেশনটা কিভাবে হয়েছে বা তাকে এত রিস্ক নিয়ে আপনি কিডনিটা দিচ্ছেন, এতে তো আপনারও সমস্যা হতে পারে।
আমাদের সম্পর্ক হইছে, আমি পার্লারে কাজ করতাম আর উনি হইলো উত্তরা বিডিএ মার্কেটে কাজ করতো। তো আমি উত্তরা ওই যে আলবি পার্লারে কাজ করতাম, ওন থেকে পরিচয়। আর ও খুব ভালো মানুষ, অনেক ভালো একটা ছেলে, আমি এরকম ছেলে দেখি নাই কোনো সময়, অনেক ভালো। আমার ফ্যামিলিরও অনেক দেখাশোনা করছে, অনেকটাই কেয়ার করছে, এই কারণে। আরও
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইলো ওই জায়গায় হোসেন মার্কেট টঙ্গী,
আর এই যে ভাইয়ের বাড়ি?
ওরও বাড়ি ওই জায়গায়।
তাহলে এই যে আপনি কিডনি দিতে চান, এখানে কত টাকা লাগবে? ডাক্তার কি বলছিল?
পিজি হসপিটালের কামরুল স্যার এই নজরুল স্যার বলছিল যে 5-6 লাখ টাকা যাইব। আর আমার সাথেও ম্যাচিং আছে, কয় তুমি একটা কিডনি দিলে তুমি বাঁচবা, তোমার কিছু হইব না, কিন্তু এর সুস্থ হইতে একটু সময় লাগবো, অনেক দিন সময় লাগবো। আর বলছে একটা কিডনি দাও, আর এভাবে ডায়ালিসিস করে বাঁচানো যাইব না।
আচ্ছা বোন, মানে এই যে আপনি কিডনি দিচ্ছেন বা আপনার পরিবার থেকে আপনি কোনো ধরনের সাপোর্ট পাচ্ছেন?
পরিবারের তে সাপোর্ট বলতে কি, আমার ফ্যামিলিরও অনেক গরিব, আমার ফ্যামিলি অনেক গরিব, আর্থিক অবস্থা অনেক ভালো না, এক সময় অনেক ছিল এখন নাই, এই হলো সমস্যা। আর ওনার ফ্যামিলির ভিতরে উনি কাজ করার মতো আর কেউ নাই, ভাই নাই বোন নাই।
আচ্ছা, যদি ধরেন দেখা গেছে অনেক সময় মানে এই টাইমটা আসলে মানে স্ত্রীরা চলে যায় বা বিবাহ হওয়ার পরও কিন্তু চলে যায়, কিন্তু আপনি তার ভিতরে এমন কি পেয়েছেন যে যাক তাকে ভালোবেসে মানে আপনার মানে আপনি একজন সুস্থ মানুষ, আপনার কিডনি দিয়ে দিতে যাচ্ছেন?
ভাইয়া কিডনি দিতে চাইতাছি কি লেগে ভাইয়া, আমি আমার নিজের চোখের সামনে দেখতাছি কত কষ্ট করে ডায়ালিসিসে। আমি যদি ওনার জায়গা হইতাম, মানে ট্রিটমেন্ট তো নিতাম না, আমি নিজে আত্মহত্যা করতাম। প্রচুর কষ্ট এই ডায়ালিসিসে, অনেক কষ্ট করে। প্রত্যেক সপ্তাহে যে 6টা করে সুই দেওয়া লাগে, নাভির নিচে সুই দেওয়া লাগে, শরীরের রক্তগুলা সব বের করে বের করে আবার ই করে, মানে অনেক কষ্ট ভাইয়া, বুঝছেন তো। আমার এগুলা সহ্য হইতাছে না, তো আমি কই আমি একটা কিডনি দেই, উনিও বাঁচুক আমিও বাঁচি। তো ভাই আমি টাকার লেগে কিছু করতে পারতাছি না।
কত টাকা লাগবে বলেন?
5-6 লাখ টাকার ভিতরে হয়ে যাব, পিজি হসপিটাল বলা হয়েছে আর কি এই কথা।
আচ্ছা, ধরেন আপনার সাথে কেউ যদি আপনাকে সহযোগিতা করে, তো যোগাযোগের নাম্বারটা যদি একটু।
যোগাযোগের নাম্বার আমার মানে বিকাশ নাম্বার 01922700258।
আচ্ছা, দেখেন বোন, আপনি যে নাম্বারটা দিচ্ছেন এটাতে কিন্তু অনেকে সহযোগিতা করবে, অনেকে ডিস্টার্ব করবে বা অনেকে বিরক্ত করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে কি বলবো, সবারই মা বোন আছে, কারণ আমি আমার হাজবেন্ডকে খুব ভালোবাসি। আর যদি পারেন ভাইয়ারা, যদি পারেন এভাবে যদি কোনোভাবে একটু আর্থিক সহযোগিতা করতে পারেন করবেন, না না পারলে কোনো খারাপ মন্তব্য করবেন না, খারাপ কোনো বিষয়ে কোনো কথা বলবেন না।
আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা কি নগদ, বিকাশ বা কি কি আছে?
বিকাশ শুধু।
শুধু বিকাশ।
হুম হুম। তো আমি টাকার জন্য কিছু করতে পারতাছি না ভাইয়ারা, আপনারা যারা জেমে আছেন আমার যতটুকু পারেন আমার একটু আর্থিক সহযোগিতা করেন, আমার হাজবেন্ড বাঁচতে চাইতেছে।
আর দর্শক, আপনারা শুনলেন যে এই যে নুপুর তার স্বামীকে ৩ বছর আগে তাকে ভালোবেসে বিয়ে করেছে, তখন সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে তার দুইটা কিডনি ড্যামেজ। এখন স্ত্রী তাকে কিডনি দিয়ে বাঁচাতে চায়। সচরাচর এরকম কিন্তু স্ত্রী পাওয়াটাও হয়তো ভাগ্যের ব্যাপার, কিন্তু যে সে কিডনি দিবে সেখানে তার প্রায় ৫ থেকে ৬ লাখ টাকার প্রয়োজন। অর্থের অভাবে তারা কিডনি ট্রান্সফার করতে পারে না। আপনারা যারা তাদেরকে এই যে তাদের যে কাগজপত্র আছে ডকুমেন্টগুলো আমরা ভিডিওতে দিয়ে রাখবো, আর তাদের যে নুপুর যেই ফোন নাম্বারটি দিয়েছে সে নাম্বারটি বিকাশ করা আছে। দয়া করে কেউ বিরক্ত না করে যদি পারেন এই পরিবারটিকে বা এই ভাইটিকে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, আর না পারলে দোয়া করবেন। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।